العالمين آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. رب العالمين يا أرحم الراحمين দয়াল আল্লাহ, আমরা যদিও গুনাহগার হই তবুও তো আপনার গুলাম হল ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘক্ষণ তোমার বান্দা হল মাগরিবের নামাজের প্রায় কিছুক্ষণ পর থেকে নিয়ে আল্লাহ ঠান্ডের মৌসুম আল্লাহ মাটির মধ্যে বইয়া বইয়া তোমার কোরআনে পাক থেকে নবীজির হাদিস থেকে কথাগুলো শুনল ইয়া আল্লাহ। তোমার বান্দা আমার হায়াত বরকত দাও, আমার হায়াত বরকত। আমরা কথাগুলো আপনি মুনিবে কবুল করো মঞ্জুর। আল্লাহ কথাগুলো কইলাম, আল্লাহ আমল করার তৌফিক দাও। যদি আমল না করতাম পারি কিয়ামতের ময়দানও আসামির খাট করে দাঁড়ানি লাগবে রে ভাইয়া। মানুষে বাবা দেওয়ার উদ্দেশ্য নাই আল্লাহ, একটা কথা যদি কোনো মানুষে পালন করে উদ্দেশ্য হইল রে উসিলা করিয়া মনিবে হয়তো গুলাম রে মাফ করে দিতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যারা আলোচনা করলাম সর্বপ্রথম আমার আমল করার তৌফিক দাও ইয়া আল্লাহ। যারা শুনলাম আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহের সামনে তওবা করলাম, আমরা জীবনের গুনাহগুলোরে মাফ করিয়া দাও ইয়া আল্লাহ। খার জানি শেষ মাহফিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ মাহফিল থেকে উঠে যাইবার আগে আল্লাহ আমরা শরীর শরীর থেকে গুনারে মিটাইয়া দিও ইয়া আল্লাহ। আয় আরহামার রাহিমিন রব্বুল আলামিন, আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমার আমরা দিও না ইয়া আল্লাহ। আল্লাহ গুনার কারণে ক্যান্সারের মতন বেমার দিও না ইয়া আল্লাহ, আলসার বেমার দিও না ইয়া আল্লাহ, প্যারালাইসিস বেমার দিকর বাটাই করাইলে না ইয়া আল্লাহ, পাথর বেমার দিও না ইয়া আল্লাহ, ব্রেন আউট করে রাস্তা রাস্তায় ঘুরাইলে। কত যুবক দেখি সুন্দর সুন্দর চেহারা রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে। আয় আল্লাহ, এত সুন্দর মানুষ ব্রেন আউট করাইতে পারো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনার কারণে ব্রেন আউট করে রাস্তায় রাস্তায় ঘুরাইলে না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার গজবের তলে ফেলায় মারিও না ইয়া আল্লাহ। এমন বেমার দিও না যে বেমারের কারণে অপারেশন থিয়েটারে যাওয়া লাগবো আল্লাহ। গুনারে মিটাইয়া দিও ছোট বড় তামাম বেমার আজার আল্লাহ আপনার বন্ধু আমরা প্রত্যেকের আমরা আলে আওলাদ গোষ্ঠী করা তামাম মুসলমান হেফাজত করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা রাস্তাঘাটে চলাফেরা করি অ্যাক্সিডেন্ট দিয়ে বাঁচাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বিপদ আপদ উদ্ধার করে রেখে ইয়া আল্লাহ। মনে পড়লো আমার সালেহ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তোমার বন্দার সাথে গতবার নয়াগ্রাম মাদ্রাসাতে একসাথে ওয়াজ করলাম।
আজ খুঁজে পাই না রব্বুল আলামিন, তোমার বান্দারে মাফ ফান করিয়া দিও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আর আমরা ব্লগর বহুত মানুষ সকল মায়ার মানুষ সকল আজ খুঁজে খুঁজে পাই না ইয়া আল্লাহ, এটারে তোমার হাওলা কইলেছি মাফ করিয়া দিও।
اللهم آمين. اللهم آمين.
খাস করি আমরা লক্তে জিগর মা বাবারে মাফ করিয়া দিও।
اللهم آمين.
আয় আল্লাহ, আজ থেকে দুই বছর আগে হাইলাকান্দির জমিন থেকে যাইতাম, মা ফোন করে কইতা বাবা ঘুরিয়াই ভাই না থাকবা, এখন আর ঘুরিয়া যাওয়ার কথা কেউ কইন না, মারে দুজনেতে কবর তুইছি রে ভাই আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ আমার মতো অনেক মার বাবা রে আল্লাহ, আল্লাহ আমার মা বাবার নিজেরা তো কবর তুইছে মাহবুদ, জানি না কোন অবস্থায় রাখছো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কারণে আমরা মাই বাপরে কবর দরবাকর করিও না ইয়া আল্লাহ, আমরা মাফ করে দাও, আমরা মাই বাপরে মাফ করিয়া দাও, কবর খান তোর জান্নাতের বাগ বানাইয়া দাও ইয়া আল্লাহ। আমরা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বেরাদার আত্মীয় তামাম রে মাফ করে দাও, আমরা উস্তাদের উস্তাদ উস্তাদ করলে মাফ করে দাও, উস্তাদের উস্তাদ করলে মাফ করে দাও ইয়া আল্লাহ। আমরা জাগির বাড়ি বেটাইন বেটিন তোরে মাফ করিয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মানুষে যদি খাবাইতো না আয় আল্লাহ লেখাপড়া করার মতো তৌফিক হইল না ইয়া আল্লাহ। আল্লাহ যত মানুষের মেহনত মুশক্কত করে খাবাইলা আল্লাহ এটা মানুষগুলো দুনিয়া আখিরাতের বাদশা বানাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ এলাকার মধ্যে আইলাম, বড় ভালো লাগলো তোমার বান্দা এখন নীরব নিস্তব্ধ ভাবে বই থাকলো ইয়া আল্লাহ।
الله
মানুষের হায়াতের মধ্যে বরকত দিও ইয়া মুরব্বী বাবাজি এখন আমার বাবার বয়সী মানুষ সকল মাটির মধ্যে বই থাকছেন, উলামায়ে কেরাম এখন ইয়া হায়াতের মধ্যে বরকত দিও ইয়া আল্লাহ, তনুতনার মধ্যে বরকত দান করিয়া দিও, যুবক ভাই তোর ইবাদত করার তৌফিক দিও ইয়া আল্লাহ।
اللهم آمين. الله اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
মসজিদের যত জরুরিয়াত তামাম জরুরিয়াত খাজানা গায়বী পুরা করে দিও আল্লাহ।
الله
আমরা যারা সন্তান দিছি তারা নেককার দিনদার বানাইয়া দিও, ইতারে মধুরি গঞ্জুরি বানাইও না ইয়া আল্লাহ, ইতারে নাফরমান আওলাদ বানাইও না ইয়া আল্লাহ।
اللهم اللهم
আল্লাহ জানাজার নামাজ পড়ানে ওয়ালা সন্তান বানাইয়া দিও ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ মরণ আগে একবার আপনার হাবিবের রোজা জিয়ারত করার তৌফিক দিও আল্লাহ।
اللهم
গরিবের খানুর দিন নসিব হয় না মাহবুদ, আপনার হাবিবের চেহারা আনোয়ার খান দেখাই দেখাই আলি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াই পড়াই আমরা খাতিমা বিল খায়র খান করিয়া আল্লাহ এলাকার মা বোন হলরে কবুল ফরমাও আল্লাহ, নামাজি বানাই দাও, পর্দা নিষেধ আল্লাহ থাকার তৌফিক আতা করে দাও ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে বালাই খান নসিব করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা হলে তোমার হাওলা করে তুই যাই ইয়া আল্লাহ, আমিও তোমার হাওলা ইয়া আল্লাহ অনেক দূর যাইতাম, সহি সালামত পৌঁছাইয়া দিও ইয়া আল্লাহ। আর যদি দেখা না হয় ইয়া আল্লাহ কঠিন ময়দানে মাহশর আল্লাহ আপনার আটশো আছে আমরা প্রত্যেকের জায়গা দিয়া একসাথে আল্লাহ আপনার জান্নাত খান নসিব করিয়া দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া।
الله.
আলহামদুলিল্লাহ।